শাহজাদপুরের মোনাগোসা ঘাটে আমরা চলে আসছি। নদীর পানি মোটামুটি অনেক বেড়ে গেছে। সামনে দূরে যে ড্রেজার মাটি কাটবে। আর এই যে ঘাটে আমাদের নৌকা, এই নৌকায় আমরা চলে যাব নওহাটার চরে। নদীর পানি বাড়াতে এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য ছিল মোনাগোসা ঘাটের, সেই সৌন্দর্য আমার কাছে মনে হচ্ছে যে অনেকটাই কমে গেছে। এই বন্যার পানিতে বিভিন্ন পুকুর থেকে যে কচু চলে আসছে, এটা তো মনে হচ্ছে না নদী, মনে হচ্ছে যে বড় ধরনের মাইকেল। আচ্ছা, নওহাটা চর হলো কোন ইউনিয়নের মধ্যে এটা ভাই? ইউনিয়নে। আপনি নৌকা যাবেন, কই যাবেন আপনি?
হ্যাঁ,
নওহাটা চলে যাবো না ভাই, চিনি না জানি না।
না অসুবিধা
আপনার বাড়িতে যাবো না নাকি? সাপের আক্রমণ বেশি এখন।
জি, এটাই তো শোনা যাইতেছে ভাই। আমি বলতেছি যে সরকারের সাপ কিভাবে মারবো সরকারের ব্যাপার, এই জনগণ তো সাপ দিয়ে ভয় পাইতেছে।
সিরাজগঞ্জের সাদাতপুরের এই মোনাবাসা ঘাটে আমরা আছি। আমি অবশ্য মনে মনে ভয় পাচ্ছি যে রাসেল ভাইপার আবার আমার উপরে হানা দেয় নাকি।
হানা যায় নাকি?
আসলে অনেক লোক তো মারা গেছে। আমরা আজকে চলে যাবো নওহাটা চরে। ভাই বলছে যে খাওয়া দাওয়া সব দায়িত্ব বলে ভাই। দেখি ভাই আমাদের কি আপ্যায়ন করে না। ভাই থাকেন, আমরা নওহাটা চর থেকে ঘুরে আসি। হ্যাঁ, আল্লাহ আল্লাহ যেন নিরাপদে রাখে।
আচ্ছা ঠিক আছে ভাই, যান।
আবার যে পরিমাণ মেঘ বৃষ্টি আসতেছে।
দেখেন সাপ টাপের ভয় আছে।
সিরাজগঞ্জের চৌহালি উপজেলার প্রত্যন্ত এক চর নওহাটাতে আমরা যাচ্ছি। আমাদের সাথে আপনারা থাকবেন আশা করি, এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা বিশাল বড় এক নৌকা, এই নৌকা চলে যাবে নওহাটার চরে। সে নওহাটা চরের গ্রামীণ জীবন এবং পরিবেশ আপনাদেরকে আমরা আজকে দেখানোর চেষ্টা করব। কাঁঠাল নিয়ে যাচ্ছে নানির বাড়ি থেকে মনে হয় না? তুমি কি নানুর বাড়ি থেকে নিয়ে যাচ্ছ কাঁঠাল? ওঠো, ওঠো, ওঠো। নাই, বিশাল বড় নৌকা মনে হয়।
হ্যাঁ উঠে।
যমুনা নদী পার হয়ে আমরা চলে যাচ্ছি নওহাটার চরে। আকাশে কিন্তু প্রচন্ড পরিমাণে মেঘ আর নদীর পানি মোটামুটি কর্দমাক্ত হয়ে আছে। বা এগুলো কি ঝাউ গাছ?
জায়গা।
ঝাউ গাছ, নদীর চরের মধ্যে ঝাউ গাছ। আপনি কোথায় যাবেন? কোন চরে যাবেন? সবাই কিন্তু ছাতা ফুটায় নিছে, আমাদের ছাতা নাই, আমরা তো মোটামুটি ভিজতেছি। ভাইয়ের বাড়ি বারদিগলা, বারদিগলা চরের বহু ভিডিও আপনারা দেখেছেন এর আগে। এই যে মাছ মারা নৌকা, বারদিগলা চলে আসছে তো, বারদিগলা ঘাট। বারদিগলা চরে নৌকা বেরিয়ে গেল। বারদিগলা চর, বারদিগলা চরের অনেক ভিডিও আপনারা এর আগে দেখেছেন। বারদিগলা চর থেকে আমরা এখন মোটরসাইকেলে চলে যাবো নওহাটা। আমরা ঘাটে এসে একটা মোটরসাইকেলও পেলাম না। অবশেষে আমরা বারদিগলা চরের দিকে হাঁটা দিলাম। আমাদের এই অবস্থা দেখে আমাদের সাথে থাকা এই ভাইটি অবশ্য আমাদেরকে না জানিয়ে একজন ড্রাইভারকে ফোন দিয়েছে। উনি বললেন যে এখনই ড্রাইভার চলে আসবে। আমরা ইতিমধ্যে ভিজতে শুরু করলাম। আমাদের অবস্থা ক্রমশ খারাপ হতে থাকলো। একে তো আমাদের এভাবে হেঁটে অভ্যাস নেই, তারপরে আমাদের কাছে ছাতা নেই। অবশেষে ছাতালা মুরব্বী আমাদেরকে ডেকে তার ছাতার মধ্যে ঢোকালেন এবং আমাদেরকে বৃষ্টিতে ভিজতে না করলেন।
আর বাগদিঘলা চরে পৌঁছে আমাদের ড্রাইভারকে দেখতে পেয়ে আমাদের মন খুশিতে পড়ে গেল। আর হলো মজার ব্যাপার, এই ড্রাইভার আমাদের পূর্ব পরিচিত, তার নাম মিশু। তার মোটরসাইকেলে এর আগে আমরা বিভিন্ন চরে গিয়েছি। তো এখন এই মিশুর মোটরসাইকেলে চড়ে আমরা এখান থেকে আবার 5 থেকে 7টা চরের গ্রাম পার হয়ে চলে যাবো সেই কাঙ্ক্ষিত আমাদের চরে। থেকে বহু পথ যেতে হবে। পরের পর্বগুলোতে কী হলো সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন।